আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে বামেরা, সুবিচারের দাবিতে পথে নামল তারা। তাদের মুখে একাধিক সুবিচারের স্লোগান। রাজাবাজার থেকে আরজিকর পর্যন্ত ছিল তাদের এই মিছিল। তবে মাঝপথে আটকানো হলো পুলিশের পক্ষ থেকে। খান্না মোড়ের সামনে আটকায় পুলিশ, ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় বামেরা। আরজিকর যাওয়ার রাস্তায় ব্যারিকেড দিয়ে ঘেরাও রাখা হয় এলাকা। অবশেষে শ্যামবাজার পাঁচমাথা মোড়ের সামনে ধর্নায় বসে তারা।
আরজিকর কাণ্ডের বিচার চেয়ে প্রতিবাদে নেমেছে এবারে বাম সংগঠন। এই বাম সংগঠনের মধ্যে cpim, dyfi, rsp সহ বিভিন্ন সংগঠন, অর্থাৎ বাম সংগঠনের যেসব সংগঠনগুলি রয়েছে সকলেই কিন্তু আজ পথে নেমেছে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে। এবং এই মিছিলটি শুরু হয়েছে রাজাবাজারের একদমই ঠিক ট্রাম ডিপো থেকে শুরু করে এবং শেষ হয়েছে শ্যামবাজারের একদম পাঁচমাথা মোড়ের সামনে। প্রথমত বলে রাখি যে এই মিছিল রাজাবাজার থেকে শুরু হয়ে যাওয়ার পর একদমই খান্না মোড়ের সামনে বাধা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। ব্যারিকেড ভেঙে সে মিছিল এগিয়ে যায় এবং শেষ হয় শ্যামবাজারের একদমই পাঁচমাথা মোড়ের সামনে এসে, এবং শ্যামবাজারের পাঁচমাথা মোড়ের সামনে এসেই তারা ধর্ণা অবস্থান করে cpim এর পক্ষ থেকে।
আরো অনেক বড় এর মধ্যে জিনিসপত্র রয়েছে, আরো অনেক বড় এর পিছনে জাল রয়েছে, যার অন্যতম মাথা ছিলেন সন্দীপ ঘোষ, কিন্তু তিনি সবটা নয়। আমরা বলছি শুধু সন্দীপ ঘোষকে গ্রেফতার করলে হবে না, যারা যারা সন্দীপ ঘোষের এই দুর্নীতির রাজত্ব চালাতে এতদিন সাহায্য করেছেন, সন্দীপ ঘোষের যে চেলা চামুন্ডারা ওই দিন ঘটনার সঙ্গে জড়িত ছিল, প্রত্যেককে গ্রেফতার করতে হবে। সেই গ্রেফতার না হওয়া পর্যন্ত, বিনীত গোয়েল যিনি পুলিশ কমিশনার তিনি পদত্যাগ না করা পর্যন্ত, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ক্ষমা না চাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
পুলিশ ধর্ষক আটকাতে পারে না, গুন্ডা আটকাতে পারে না, যারা হাসপাতালের মধ্যে ঢুকে ডাক্তারদের উপর আক্রমণ করেছে, হাসপাতাল ভেঙেছে, তাদের আটকাতে পারে না, আর লাল ঝান্ডা মিছিল আটকাতে এসছে। যতক্ষণ না এই বিনীত গোয়েল কলকাতা ত্যাগ করছে পুলিশ কমিশনার, ততক্ষণ কলকাতা শান্তি ফিরবে না।
দাদা, সন্দীপ ঘোষ তো গ্রেফতার হয়েছেন, কি বলবেন?
একটা গেছে, সন্দীপ ঘোষ যার কান তাকে ধরে আন।
বামেদের এদিনকার মিছিলের লোক সমাগম হয়েছিল প্রচুর, পুলিশি ব্যবস্থাও ছিল নজর কাড়া। কিন্তু তাহলেও শেষ পর্যন্ত পুলিশের প্রতিরোধ ভেঙে বাম সমর্থকরা শ্যামবাজার পাঁচমাথার মোড়ের দখল নেন। পাঁচমাথার মোড়ে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ চলে বামেদের। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে কোয়েল বণিকের রিপোর্ট, onkarbangla.